তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। জয় মা বল্লা, জয় মা বল্লা, জয় মা বল্লা। এখন কটা বাজে তোমরা শুধু টাইমটা দেখো, এই যে টাইমটা দেখো তিনটা ছাপ্পান্ন বাজে, ঠিক আছে? ভরে ভরে উঠে গেছি, এত ভরে ভরে আমরা উঠে গেছি, তোমরা দেখতেই পারছো। আজকে যাবো মা বল্লার উদ্দেশ্যে, তো সবাই মিলে বলো জয় মা বল্লা। তো এখন আমরা চান করবো, চান করে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো এই চ্যানেলের এটা প্রথম ভিডিও হতে চলেছে। আমি আজকে তোমাদের জন্য লং ভিডিও নিয়ে আসছি। আজকে যাব আমরা সবাই মিলে, আমার দুটো ভাস্তা আছে, একটা দাদা আছে, তো তোমাদেরকে দেখাবো, আর একটা ওটা ভাস্তা হবে, তোমাদেরকে দেখাবো। চারজন মিলে আমরা যাচ্ছি মা বল্লা কালীর উদ্দেশ্যে। তো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, ওখানে মা মাকে আমি গিয়ে পুজো করব। তো তোমাদের ওখানে গিয়ে যতটা ক্লিপ হয় আমি চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও আন ভিডিওতে আনার জন্য। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবে। এই চ্যানেলের এটাই আমি প্রথমবার ফার্স্ট ভিডিও করতে যাচ্ছি, লং ভিডিও। তোমরা একদম পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবে। তো তোমাদের এবার এবারে বলি, এই যে আমার কাছে একটা ফোন আছে, ফোনটাতে দেখাচ্ছি তোমাদেরকে যে এখানে লেখা আছে বালুরঘাট এক্সপ্রেস। এই ট্রেনটা আসবে ছটা সাতাশে আসবে, এ এই ট্রেনটা আসবে ছয়টা সাতাশে আসবে, আর আমরা পৌঁছাবো, ঠিক আছে, আমরা ওখানে পৌঁছাবো আটটা তিরিশে। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। ট্রেনটা এখনও আসতে অনেক লেট আছে। তারপরে আমাদের ট্রেন ছেড়ে দিল। সবাই বলো, সবাই বলো জয় মা বল্লা। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো ট্রেন, আমাদের ট্রেনটা এখন সিগন্যালে, এখানে এখানে সিগনালে থেমে আছে, তোমরা দেখতেই পারছো। সিগন্যালটা গ্রিন হবে, তারপরে এখান থেকে ট্রেনটা আমাদের ছাড়বে। তো এই ট্রেনটাতে আমরা উঠেছি, প্রচুর প্রচুর ভিড় আছে বন্ধুরা। তোমাদের জন্য ট্রেন থেকে নেমে ভিডিওটা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ট্রেনের মধ্যে ভিডিও করতে পারছি না, তার জন্য ট্রেন থেকে নেমে করছি। ওই যে সিগন্যালটা দেখতে পাচ্ছ তোমরা, সিগন্যালটা জুম করে দেখাবো একটু, ক্যামেরাম্যানকে বলবো। হুম সিগন্যালটা তোমরা দেখতে পেলা। ট্রেনটা এখানে অনেক লেট করছে, তোমরা দেখতে পাচ্ছ। জানি না কখন পৌঁছাবো, আটটা আটটার সময় দেখাচ্ছে আর কি। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, ওখানে গিয়ে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বল্লা মায়ের মন্দিরে। তো তোমাদেরকে প্রবেশ পথটা দেখাচ্ছি, কত লোকের ভিড় হয়েছে তোমরা দেখতেই পারছো, পেছনে কত লোক যাচ্ছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এদিকে দেখাও, সবাই দেখাও, ইয়েগুলা দেখা দেখা পড়া দেখা। জয় মা বল্লা।
এদিকে দেখা, এদিকে দেখা। জয় মা বল্লা। বাপরে, ছিটা ছিটা মার, ছিটা মার। কি করবো ভাই? কাকু মারলো ছিটা। কি হবে, জমা দেবো না কেমন কি? জমা দেবো? জুতা ফুতা সব পালে গেল, পড়া সব কইনো পাল। উঁচা হয়ে থাক, উঁচা হয়ে থাক। বাপরে, ওই কি করছেন? কি করছেন? নিয়ে এনে তোকে দিদি, মোটর দিদি। হ্যাঁ, মোটরটা দি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। জয় মা বল্লা, জয় মা বল্লা, জয় মা বল্লা।
ওইটা সাইড দিয়ে বেরোতেন আপনারা, ওই ভিতর দিয়ে বের হয়ে যেতে পারতেন।
ভিতর দিয়ে সাইড দেন আপনারা। বাইরে বেরো যাও না তো যাও।
ও ওটা দিয়ে বেড়াই আবার। তো বন্ধুরা বাপরে বাপ, আমি স্বপ্নেও ভাবিনি যে এতটা ভিড় হবে এই বোল্লা কালী মায়ের মন্দিরে, এতটা ভিড় হবে আমি স্বপ্নেও ভাবিনি। তোমাদের জন্য ভিডিও আমি ঠিক সঠিকভাবে করতে পারলাম না, যতটা দেখালাম তোমরা যতটুকু দেখালাম মানে তোমাদেরকে তোমরা ততটুকুই দেখো, আর এর থেকে আমি বেশি দেখাতে পারবো না। তো তোমরা এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করবে। আর কিছু বলার নাই, এখন আমাকে প্রচুর খিদে পেয়ে গেছে। আমরা সবাই, দাদা আছে, ভাস্তাগুলো আছে, আমরা সবাই মিলে খাবো। প্রচুর খিদে পেয়ে গেছে আর আমার মাথা ঘুরছে, আমার আমার প্রচুর মাথা ঘুরছে। মেলার মধ্যে এতটা ভিড় আমি মানে স্বপ্নেও ভাবিনি যে এতটা ভিড় হবে।